হ্যালো এভরিওয়ান, আইজকু আমি এক জাগাত ফাকানিত যাইয়ার, খুবই একজন ইম্পর্টেন্ট মানষর বাড়ি আমি ফাকানিত যাইয়ার। আমার আইজ একটা সবচেয়ে বড় স্বপ্ন পূরণ অইছে। আমি ছোটোবেলা থাকি আমি স্বপ্ন দেখছিলাম যে আমার চাচার বাড়ি, আমার চাচার হউর বাড়ি আমি ফাকানিত যাইমু। তে আমার আর যাওয়া অইছে না। আমি জানতাম না যে আইজকু আমার স্বপ্নটা পূরণ অইবো। তাই আমি আইজকু গেলাম, আল্লাহর রহমতে আমি যাইয়ার। আমার অনেক দিনর স্বপ্ন আছিল যে আমি আমার চাচার হউর বাড়ি যাইমু, আমার ছোটো চাচুর হউর বাড়ি যাইমু। আমি ভাবছিলাম না, তে আল্লায় আইজকু আমার সেই আশা, সেই স্বপ্ন আল্লায় আমার পূরণ করলা। আল্লাহর গেছে লাখো শুকরিয়া যে আমি যাইতে পারছি। রাস্তাত যাওয়ার সময় আমি আমার ছোটা চাচুরে অনেক, অনেক, অনেক মিস করছি। আমি মিস করছি, আমার বইনে মিস করছে, বাবুয়ে মিস করছইন, সবে আমরা ছোটা চাচুরে অনেক মিস করছি। আল্লায় তানরে জান্নাতবাসী করউক্কা। আমরা তান শ্বশুর বাড়ি যাইয়ার, যদি আইজ থাকতা তে আমরার লগে গেলা আনে। আমার মামনিরে দেখাত যাইয়ার, আমরা অনেক দিন বাদে মামনিরে দেখাত যাইয়ার। অনেক কষ্টর, অনেক কষ্ট বুকুর মাঝে রাখি আমরা যাইয়ার। আমরা রাস্তাত যাইয়ার না, আমরার লাগের পথ ফুরার না, আমরা অত কষ্টর, কিন্তু তার মাঝেও আমরা যাইয়ার। আল্লায় যে আমার এই স্বপ্নটা পূরণ করছইন, আমি ভাষায় প্রকাশ করতাম পাররাম না। মামনি আমার জীবনর একজন ইম্পর্টেন্ট মানুষ। আমি আমার মামনিরে অনেক পছন্দ করি, অনেক বালা পাই আমার মামনিরে। আমি তানরে দেখাত গেছি, অনেক বালা লাগছে। এখন আমরা রাস্তাত আমরা ফুলকলি, চণ্ডীফুল আইছি, চণ্ডীফুল আইয়া এখন আমরা ফুলকলির মাঝে হামাইমু। ফুলকলিত খুব সুন্দর দৃশ্য, দেখউক্কা কি সুন্দর সুন্দর বেলুন লইয়া বইছে বাচ্চারার লাগি। তো আমরা এখন ফুলকলিত হামাইমু। ফুলকলির ভিতর খুব সুন্দর, আপনারা দেখবা। সিলেট যদি কেউ আইন, তাইলে চণ্ডীফুল আইলে এই ফুলকলি পাইলিবা। চণ্ডীফুল দেখউক্কা কি সুন্দর সুন্দর মিষ্টি এই ফুলকলির মাঝে। আর ডেকোরেশন খুব সুন্দর, দেখউক্কা কিলান সুন্দর করি ডেকোরেশন করছইন। আর কত সুন্দর সুন্দর মিষ্টি আছে, হরেক রকমর মিষ্টি আছে। আমরা ইখান থাকি মিষ্টি নিছি। আপনারাও চাইলে কেউ সিলেট আইলে এই ফুলকলি থাকি আপনারা মিষ্টি নিতা পারবা। মানে কুনু জাতর মিষ্টি না নাই এই ফুলকলির মাঝে। দেখউক্কা কি সুন্দর করি তারা সাজাইয়া রাখছইন। আমি তো ঘুরি ঘুরি সব কিছু দেখরাম, আমার খুব ভালা লাগের দেখতে। তো আমার বাবুয়ে মিষ্টি লইরা, তো আমি ঘুরি ঘুরি দেখরাম, আমার বইনও খাড়া। তো আরও মানুষ আছইন, সেই মানুষগুলো যার যার মিষ্টি নিরা। আমার খুব ভাল লাগলো।
ভাল লাগলো এই পরিবেশটা দেখিয়া। আপনারারে আমি দেখাইমু, দেখউক্কা ইখানো কি সুন্দর সুন্দর কেক আইন। তো আপনারা কেউ চাইলে ইখান থাকি কেকগুলা অর্ডার করতা পারবা। খুব সুন্দর কেক দেখউক্কা, চকলেট কেক আছে, আর অনেক রকম দেখউক্কা আইসক্রিমও আছে ইখানোর মাঝে, আরও অনেক কিছু আছে। আমি প্রায় ঘুরিয়া দেখছি না, অনেক বড় ফুলকলিটা। তো আমরা ঘুরি ঘুরি দেখিয়ার আর মিষ্টি তারা মিষ্টি লইরা তারা। তো আমি দেখউক্কা যে সুন্দর সুন্দর চকলেট আইন, বাচ্চারার লাগি এসব চকলেট নিতা পারবা আপনারা সবে, মানে এমন কিছু না নাই, বইয়াও আপনারা টাইম কাটাইতা পারবা ইখানোর মাঝে। তো আমরা বিল দিরাম, বিল দেওয়া বাদে এখন আমি লইয়া বারই যিয়ার। তো রাস্তাত যাইতে যাইতে আমার মনো অইলো যে জীবন কুনু কিচ্ছুর লাগি থামিয়া থাকে না, সময় গতি সব কিছু ঠিক থাকে, কিন্তু মানুষ থাকইন না। এই রাস্তা, এই ঘাট সব কিছু তার আগর জাগাত রইছে, কিন্তু আমার ছোট আচ্চু নাই। আমরা তানরে অনেক মিস করছি। এই রাস্তা দিয়া তাইন কত আটছইন, কত চলাফিরা করছইন, কিন্তু রাস্তা রইছে, আমার ছোট আচ্চু রইছইন না। আল্লায় তানরে জান্নাতবাসী করউক্কা, এই দোয়া করি। আর আমরার অন্তরো সারা জীবন আমরার ছোট আচ্চু থাকবা, আমরার চউখের মণি অইয়া থাকবা, আমরার অন্তরো থাকবা। আমরা কুনুদিন তানরে ভুলতাম পারতাম না। এখন আমরা যাইয়ার গি, আমরা এখন লাউয়াইত যাইমু। আমরার চাচা একজনরে লওয়ার লাগি আমরা এখন লাউয়াইত যাইয়ার। তো লাউয়াই যাওয়ার পথে দেখউক্কা কি জাম এই রাস্তাগুলা। ও দক্ষিণ সুরমা, ইখানো আমি পড়ছি, এই কলেজ, দক্ষিণ সুরমা কলেজ, ইখানো চণ্ডীপুলর মাঝে। এই কলেজো আমি পড়ালেখা করছি। তো আমরা চাচারে আনাত যাইয়ার। দেখউক্কা ইখান অইলো লাউয়াই, এই এরিয়া লাউয়াই, লাউয়াই বাদে ইখান অইলো ফেরেজপুর, ফেরেজপুর বাদে অইলো নূরজাহান, নূরজাহান কলেজর সাইডে চাচার দোকান, একটা অইলো চাচার লাইব্রেরি। তো আমরা ন তান লাগি ওয়েট করিয়ার, তো তাইন আইবা, আওয়া বাদে তানরে আমরা লগে লইয়া যাইমু। আমরা চাচারে লগে লইলিছি, এখন আমরা মামনি বাড়িত যাওয়ার পথে রওয়ানা অইযিরাম। খুব ভাল লাগে, মনো খুব আনন্দ, মানে এই আনন্দটা আমি ভাষায় প্রকাশ করতাম পাররাম না যে কতটুকু আনন্দ আমার লাগের আইজকু। আইজকু আমার নিজরে অনেক খুশি লাগের। এই অনুভূতি কিতা কইতাম যে বুঝা যার না। এই কাচ্চি ডাইন ইখানো দেখা গেছে, কাচ্চি ডাইনও আমার অনেক স্মৃতি রইছে। আমার জীবনের অনেক ইম্পর্টেন্ট মানষর লগে এই কাচ্চি ডাইনও আমি খাইছলাম।
সেই মানুষ আমারে ভুলি গেছে, হয়তো বা মনো রাখছে, হয়তো বা ভুলি গেছে। যাই হোক, যার যির পার্সোনাল বিষয়, আমারে কে মনো রাখলো আর কে মনো রাখলো না, তা আমার দেখার বিষয় নায়। বিকজ আমারে যে মনো রাখে না, আমিও তারে মনো রাখি না। আমারে যে মনো রাখে, আমি তারেও মনো রাখি। এইটা অইলো বড় একটা ফুল, তো ইনো টুলস দেওয়া লাগে, তো ড্রাইভার সাহেবে ইনো টুলস দিছইন। দেখউক্কা প্রকৃতি কি সুন্দর একটা দৃশ্য। একটা অইলো সুরমা নদীর উপরে এই ব্রিজটা, এখানো বালু আর বালু সাইডে তোলা হয়। তো আমরা প্রায় মামনির বাড়ির কাছাকাছি আইছি। এই রাস্তাঘাট মানে আমরার অন্তরো খুবই কষ্ট দেয় রাস্তাটায়। হয়তো বা এই রাস্তা মুখে আমার ছোটা কত গেছইন আইছইন। রাস্তা দেখলে খুবই অন্তর জ্বলের, কষ্ট লাগের এই রাস্তা দেখিয়া। তো আমরা তারপরেও যাইয়ার মামনির বাড়িত। আকাশ দেখউক্কা, মেঘও আছে, রইদও আছে, ওলান একটা পরিবেশ আইজকুর দিন। আইজকুর দিন খুবই সুন্দর একটা পরিবেশ। তো আমরা গেলাম মামনির বাড়ি, এখনো যাওয়ার পথে। সময় কেউর লাগি অপেক্ষা করে না, সময় তার আপন গতিতে চলে। তাই সময়ের উপরে সব কিছু ছাড়িয়া দেওয়া বালা। আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আল্লায় জানইন কার কপালো কিতা আছে। তো আল্লাহ ভরসা। যাই হোক, দেখউক্কা এখানো আওর আছে, কি সুন্দর ধান মানষে রইছইন, গাছপালা রাস্তার মাঝে, খুবই ইট ভাটা এখানে, এখানে ক্যান্টনমেন্টও আছে। আর্মি থাকইন তারা, এখানো রাস্তা আছে এখানে। তো আমরা প্রায় গ্রামর রাস্তাত আইছি, বাড়ির কাছাকাছি আইছি আমরা প্রায়। খুব ভালা লাগে, সুন্দর পরিবেশ, সুন্দর প্রকৃতি, মানুষজন, যার যির জীবন নিয়া মানুষ ব্যস্ত, তান আপন কর্ম লইয়া সব ব্যস্ত, ব্যবসা বাণিজ্য লইয়া। দিন যায়, রাইত আয় মানুষর জীবনও, কিন্তু মানুষর জীবনর এক সময় সময় ফুরাইয়া আইয়। হয়তো বা আইজ আমি আছি, কাইল নাও থাকতে পারি, কিন্তু এই দিন, এই সময়গুলা থাকবো। অনেক মিস করি আমার ছোটা ছোটে, যখন আমার মনো পড়ে তখন চকুর পানি আইয়। মিস you ছোটা আচ্ছু। গ্রাম এরিয়া অনেক সুন্দর, গ্রাম্য পরিবেশ অনেক সুন্দর। দেখউক্কা কিলান বালু আর বালু, এই এরিয়াত অনেক বালু আছে, তাই বালু সংগ্রহ করইন। ও বাইদি ক্যান্টনমেন্ট যাইতে ও রাস্তা মুখায়। আমরা মামনির বাড়ি প্রায় আইছি।
ও আর একটু বাদে আইমু। দেখউক্কা কি আইছি, এখন গাড়ি আর ভিতরে যার না, এখন আমরা আটিয়া যাইয়ার গি। পানি আইয়া রাস্তা নষ্ট করিলাইছে। আমরা মামনির বাড়িত প্রায় আইছি। অনেক ভাল লাগের আমার। আমি মামনিরে দেখাত আইছি, মামনির বাড়িত আইছি। মামনির বাড়ি সত্যি অনেক সুন্দর। তো আমি তান রুমো বই রইছি। সারা দিন থাকিয়া দিন শেষে আবার বাড়িত যাইয়ার গি। অনেক কষ্ট লাগের, মামনিরে থইয়া যাইয়ার গি আমরা। আবার গন্তব্যত যাইয়ার গি আমরা। যদি ছুটাচু থাকতা, তাইলে তো আমরা মামনিরে লইয়া আইতাম পারলাম এনে। আমরা লইয়া আইতে পারছি না তানরে। আমরা যাইয়ার গি মনর কষ্ট মনো লইয়া, মনর ভিতরে। হাইঞ্জা অইযার, প্রায় হাইঞ্জা অওয়ার পথে। চকুর পানি ধরিয়া রাখতাম পারলাম না, অনেক কষ্ট লাগের। না চাইতে অনেক আপনজনরে ফালাইয়া আইতে অয়, মন না চাইলেও সেই আপনজনরে রাখিয়া আইতে অয়। নিয়তির লেখন, আল্লার বিধান আমরা সবরে মানিয়া নিতে অইবো। আমরা না চাইলেও কিছু মানুষরে আমরা জীবনো রাখতাম পারি না, রাখা সম্ভব অয় না নিয়তির কারণে। গন্তব্যত যাইয়ার গি। আপনারা সবে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবা, আমার ভিডিও দেখবা, আমার ভিডিও লাইক কমেন্ট করবা, আমার ভিডিওর মাঝে শেয়ার করবা। আপনারা সবে আমার ভিডিও, আপনারা সবে দেখবা আমার ভিডিও। জীবন কারো লাগি থামিয়া থাকে না। জীবন যুদ্ধে কেউ পরাজিত অইবা না। জীবন মানেই যুদ্ধ, জীবন মানেই বেঁচে থাকা। তাই জীবন যুদ্ধে কুনুদিন পরাজিত অইবা না। আর কেউ কুনুদিন ভুল মানুষর আত ধরবা না। যে মানষে আপনার লগে খাড়ায় না, যে মানুষে আপনারে চায় না, তার জীবনো আপনারা কেউ থাকবা না, তারে বয়কট করবা জীবন থাকি।
যে আপনারে চায় না, আপনারা কেনে তার লাগি কান্দিবা? কুনু সময় তার লাগি কান্দিবা না, এ আপনার যোগ্যই নায়। তাই সে আপনার কদর করা চিনছে না। যে আপনার কদর করতে পারে না, তার লগে আপনারা কুনু দিন থাকবা না, স্যাক্রিফাইস করবা না। লাইফো কুনু স্যাক্রিফাইসর জাগা নাই। স্যাক্রিফাইস দুই তরফা করা লাগে, একতরফা স্যাক্রিফাইস কুনু সময় মানিয়া নেওয়া যায় না। তাই স্যাক্রিফাইস বলতে কিচ্ছু নাই। একলা কানবা না, আপনার লাগি যে কান্দে না, আপনে কেনে তার লাগি কান্দতা? এটা কুনু নিয়ম নাই। আপনার লাগি যে কানবো, আপনারাও তার লাগি কান্দিবা। তো আর শেষ করলাম আপনারার লগে আমার ভিডিওটা, এখানেই আমার শেষ ভিডিও। আপনারা সব ভালা থাকবা, সব মানুষের সুস্থতা কামনা করি। এখানেই আমার ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ।